অশোক স্তম্ভ তোমার দাদুর ছিল, দেয়নি তো। এরপর ইলেকটোরাল বন্ড দুর্নীতি প্রধানমন্ত্রী ধুতি কাচা খুলে দিয়েছে বলে তিনি যেমন মন্তব্য করেন, তেমনি জানান এরপর 2024-এ বামপ্রার্থী পার্লামেন্টে গিয়ে পিএমের কেয়ার ফান্ডে প্রধানমন্ত্রীকে ধুতি খুলে বাজারে দৌড় করাবে। মিনাক্ষী আরও দাবি, বিজেপির সরকার আসবে না, তৃণমূল শেষ শুরু হয়ে গিয়েছে। পিএম কেয়ার ফান্ড ইস্যুতে এবার প্রধানমন্ত্রীর বাবা ও দাদুর নামে টেনে আক্রমণ করলেন সিপিএম নেত্রী মিনাক্ষি মুখোপাধ্যায়। Bardhaman পূর্ব সিপিএম প্রার্থী নীরব খাঁয়ের সমর্থনে শুক্রবার কালনা সহজপুর বাজারে এক জনসভায় মিনাক্ষী বললেন,
अभी तो सिर्फ इलेक्टोरल बॉन्ड का जो दुर्नीति है वो निकला है। মানে মোদির এখন ধুতির শুধু কাছাটা খুলেছে। इसके बाद पीएम केयर फंड आएगा। যে পিএম কেয়ার ফান্ডে করোনার সময় গুচ্ছে বড় লোক, গরিব মানুষ, ভারতবর্ষের বিভিন্ন সংস্থা তাদেরকে টাকা দিয়েছিল যে করোনার সাথে লড়ো। করোনার সাথে লড়ো মানে শুধু ভ্যাকসিন তৈরি করতে পয়সা দেয়নি। করোনার সাথে লড়ো মানে গরিব মানুষ কাজ বন্ধ আছে তাকে খেতে দাও। করোনার সাথে লড়ো মানে যার বাড়িতে রেশন পৌঁছাচ্ছে না তাকে রেশন দাও। করোনার সাথে লড়ো মানে যে বাড়ির লোকটা হসপিটাল যেতে পারছে না তার বাড়িতে ডাক্তার পাঠাও। করোনার সময় লড়াই মানে আমাদের গায়ের, আমাদের পরিবারের যে ছেলেগুলো বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে পড়েছিল তারা যাতে হেঁটে হেঁটে বাড়ি না ফেরে, তারা যাতে গাড়িতে করে বাড়ি ফিরতে পারে, তারা যাতে বাড়ি ফিরে খেতে পারে, তারা যাতে বাড়ি ফিরে 2 মাস নিজের সংসারটা চালাতে পারে, তার জন্য তাদেরকে মাসে আমরা বলেছিলাম 7,500 টাকা করে দাও তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। কিন্তু মোদি বলল कि ये फंड का कोई हिसाब देश का जनता नहीं ले सकता। क्यों? क्योंकि ये कोई सरकारी फंड नहीं है। তো পিএম কেয়ারের প্রধানমন্ত্রীর নামটা কি তোমার বাবা তোমাকে দিয়েছিল? ওটা তো দেশের মানুষের নাম। বলছে এই পয়সার হিসাব দেবো না, ওই অশোক স্তম্ভটা তোমার দাদু দিয়েছিল, দেয়নি তো। তাহলে এখন ইলেকটোরাল বন্ডে শুধুমাত্র তোমার ধুতির কাছাটা আলতো করে খুলে দিয়েছে। 24-এ নীরব খাঁরা পার্লামেন্টে যাবে আর তোমার গোটা ধুতিটা খুলে বাজারে দৌড় যদি আমরা না করাতে পারি, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের পয়সার হিসাব না নিতে পারি, তাহলে এই গোটা রাজ্যের মানুষ তারা রাস্তায় দাঁড়িয়ে থাকবে। তারা গোটা দেশে যতগুলো ফেজে ভোট হলো আর লাস্ট মুর্শিদাবাদের ভোট যা দেখালো তাতে এটা পরিষ্কার যে গোটা দেশে বিজেপি আর সরকারে আসবে না, আর তৃণমূলের শেষের দিন শুরু হয়ে গেছে। শুধু দাঁতে দাঁত চিপে আর বুথের মাটিটা কামড়ে পড়ে থেকে 13 তারিখ পর্যন্ত বুথের লাইনের দখলটা অন্য কাউকে, লুটেরাদেরকে ছেড়ে দেবেন না। পারবেন তো এটা? জয় আমাদের নিশ্চিত।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।